Welcome to মাহি রান্নাঘর 24। আজকে আমরা নিয়ে এসেছি মোতিচুরের লাড্ডুর রেসিপি। এভাবে করে আপনারা বুরিন্দা বানাতে পারবেন, আবার লাড্ডুও বানাতে পারবেন। এই যে আমি বেসন ভালো মতন চেলে পানি দিয়ে গুলে দিয়েছি। আর এখানে আমি ফুড কালারটা ব্যবহার করেছি, একটু গোলাপি কালার। যেহেতু আমরা বেসনের লাড্ডু কিংবা বুরিন্দা খেলে এটার মধ্যে বিভিন্ন কালারের থাকে, হলুদ কালার, লাল কালার, সাদা কালার। ওইগুলোর মধ্যে আমরা বেসনের প্রথমে একটা যে কালারটা থাকে ওইটা বানিয়ে নিয়েছি। লাস্টে দিয়ে আমরা একটু এখানে ফুড কালারটা ব্যবহার করেছি যাতে একটু গোলাপি কালারটা হোক। যেহেতু বাচ্চাদের জন্য বানানো, বাচ্চারা যেহেতু কালারফুল জিনিসগুলো, যে কোনো কালারফুল জিনিসগুলো তারা খুব বেশি পছন্দ করে, এই জন্য। এই যে দেখুন, আমি কিন্তু এখানে চামচের সাহায্যে কিন্তু আমি বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন, আমি একটু একটু করে দিয়ে বানিয়ে নিচ্ছি। এই যে বেশি দিলে কিন্তু দলা পেকে যাচ্ছে, এই জন্য আমি একটু অল্প অল্প করে দিয়ে ভেজে নিচ্ছি। এই যে আমি ছেঁকে নিচ্ছি। এই যে দেখুন, আমি এভাবে এক এক করে সব বুরিন্দাগুলো বানিয়ে নিব। আমি কিন্তু এখানে দুইটা কালারের বানিয়েছি। আর এবার আমি শিরাটা বানানোর জন্য এখানে পরিমাণ মতন পানি নিয়ে নিয়েছি। এই যে আমি এখানে চিনিও নিয়ে নিয়েছি পরিমাণ মতন। এই যে আমি ভালো এবার শিরাটা আমি বানিয়ে তারপরে আমি ওগুলো দিয়ে দিব এটার মধ্যে। এই যে দেখুন, আমি ভালো মতন চিনিটা গলিয়ে নিব। চুলার তাপটা কিন্তু মিডিয়াম আঁচে আছে, বেশি হাই করব না, নাহলে ক্যারামেল হয়ে যাবে। এজন্য এই যে আমি এবার ভালো মতন শিরাটা বানিয়ে নিব। এই দেখুন, আমার শিরা বানানোটা কিন্তু হয়ে যাচ্ছে। আর একটু চিনিটা গলে গেলে হয়ে যাবে। এই যে আমি একটু আস্তে চুলার তাপটা একটু কমিয়ে রেখেছি। এই যে দেখুন, আমি দুই কালারের বানিয়েছিলাম, একটা হলুদ কালারের আর একটু গোলাপি কালারের বানিয়েছি। এবার আমার শিরাটাও একদম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি, বানিয়ে রেখেছিলাম যে ওগুলো সব ঢেলে দিচ্ছি শিরার মধ্যে। এবার চুলার তাপটা আমি কিন্তু আরও কিছু একটু কমিয়ে দিব। কমিয়ে দেওয়ার কারণে কিন্তু শিরাটা একদম বুরিন্দার মধ্যে চলে যাবে, একদম বুরিন্দাগুলো ফুলকো ফুলকো হয়ে যাবে। চিনির শিরাটা একদম ভালো মতন খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। আমি এবার কিছুক্ষণের জন্য একটু ঢেকে রাখবো। এই যে আমি সবগুলো একখানে করে কিছুক্ষণের জন্য চুলাটা আমি একটু ঢেকে রাখবো। চুলার তাপ কিন্তু এখন একদম লোতে আছে। এই যে দেখুন, আমার একদম বেশিক্ষণ লাগেনি, একদম হাতের গোনা ঠিক 10 মিনিটের মধ্যে কিন্তু আমাদের বুরিন্দা বানানো হয়ে গেছে। আমি এভাবে করে একদম শিরাটা যখন শুকিয়ে যাবে তখন আমি নাড়ু বানিয়ে নিব। এই যে আমি 2-3 মিনিটের জন্য এটা ঢেকে রাখছি। এই যে দেখুন, একদম আমার বানানো হয়ে গেছে। এবার আমি এটা মোতিচুরের লাড্ডু বানিয়ে নিতে পারবো। খেতেও ভীষণ মজা হয়, দেখতেও অনেক সুন্দর, বাচ্চারা অনেক পছন্দ করবে। যেহেতু এটা ঘরে বানানো, তাহলে এটা আর কোনো সমস্যা নেই। বাচ্চাদেরকে আপনারা চাইলে এভাবে বানিয়ে দিতে পারেন, একদম শর্টকাট।
আমিও মনে করছিলাম হয়তো একটু কঠিন হবে, কিন্তু না, দেখছি একদমই শর্টকাটে হয়ে গেছে। প্রথমবারে ট্রাই করেছিলাম, অনেক ভালো হয়েছে। এবার হাতে আমি হালকা একটু ঘি নিয়ে নিয়েছি। নেওয়ার পরে এবার আমি একটু এগুলোকে গোল গোল করে বানিয়ে নিচ্ছি। এই যে হাত দিয়ে চেপে চেপে এগুলো লাড্ডুর মতন বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন, আমি হাত দিয়ে চেপে চেপে ভালো মতন লাড্ডুগুলো বানিয়ে নিচ্ছি। কারেন্ট ছিল না, এই জন্য একটু অন্ধকার লাগতেছে। এই যে দেখুন, আমার লাড্ডু বানানো কিন্তু হয়ে গেছে। বাচ্চাদেরকে আপনারা চাইলে সন্ধ্যাবেলা এগুলো বানিয়ে দিতে পারেন, কিংবা পূজার জন্য আপনারা বানাতে পারেন। একদম সহজ, একবার হলেও ট্রাই করে দেখবেন। খেতে অনেক মজা হয়েছিল, আমার মেয়েরা অনেক পছন্দ করে খেয়েছে। আপনারা চাইলে একবার বানিয়ে খেতে পারেন, ভীষণই মজা হয়েছিল। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। এই যে দেখুন।